প্রতিদিনের ন্যায় বন্ধুরা, আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম। আমরা দীর্ঘ সময় কথা বললে দেখা যায় যে টাকা বেশি কাটে কথা বললে। কোন অপারেটরে আপনারা কথা বললে মূলত টাকা কম কাটবে, আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি Swapan Technology BD র নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। মূলত বন্ধুরা, সকল অপারেটরের চেয়ে টেলিটকে কথা বলা অনেক সুবিধা। আপনারা অবশ্যই Teletalk সিমটি ব্যবহার করবেন, কিন্তু টেলিটকের একটাই সমস্যা, সব জায়গায় নেটওয়ার্ক পায় না। বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি 10 মিনিট 21 সেকেন্ড কথা বলা হয়েছে, টাকা কাটছে মাত্র 6 টাকা 86 পয়সা। কিন্তু গ্রামীণ বা অন্য কোনো অপারেটর হলে অনেক টাকা কাটতো। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি সময় দেখতে পাচ্ছেন 9 মিনিট 7 সেকেন্ড কথা বলা হয়েছে এবং মাত্র টাকা কাটা হয়েছে 5 টাকা 99 পয়সা। খুব কম কল রেট আর কি বলা যায়। এই কল রেটে আপনারা মূলত Teletalk সিমই ব্যবহার করতে পারেন বর্তমান সময়ে। এছাড়া রবি, এয়ারটেল, বাংলালিংক এবং গ্রামীণ বলেন সবগুলোই খুব বেশি টাকা একটা কাটে। এই কারণে আপনাদের আমি মনে করি আমার ব্যক্তিগত পরামর্শের দিক দিয়ে Teletalk সিমটা খুব ব্যবহার করে অনেক আরাম এবং টাকা খুব কম কাটে। এই ছিল মূলত Swapan Technology BD র পক্ষ থেকে। আপনারা কম টাকায় বেশি কথা বলবেন Teletalk সিমে, এর সংক্ষিপ্ত প্রতিবেদন।